প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধান চন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন ও ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। মঙ্গলবার সকাল নটা নাগাদ মালদা শহরের মনস্কামনা রোড এলাকায় ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, গৌতম দাস, পূজা দাস, সুতপা মুখার্জি, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি প্রভাত কুমার মাঝি, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের জেলা সহ সভাপতি ডক্টর তাপস চক্রবর্তী সহ অন্যান্য চিকিৎসক ও পৌর আধিকারিকরা। আবক্ষ মূর্তিতে মাল্যদানের পর স্মৃতিচারণ সহ জেলা জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের মালদা জেলা শাখা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস পালন করা হয় ইংরেজবাজার পৌরসভা, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন ও ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
প্রতিম বিশ্ব বরেণ্য ডক্টর বিধানচন্দ্র রায়ের একশো চুয়াল্লিশতম জন্মদিন এবং মৃত্যুদিনও আছে। তিনি একাধারে ডাক্তার যেমন ছিলেন, আর একদিক দিয়ে তিনি প্রশাসক ছিলেন, পশ্চিমবাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন। তার আমলে ভেঙে পড়া পশ্চিমবাংলার অর্থনীতি তৈরি হয়েছিল নতুনভাবে। তাই সকলে বলতো নবরূপে রূপকার হলেন বিধানচন্দ্র রায়। তার প্রতি আমরা আজকে শ্রদ্ধা জানাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার আদর্শে তিনি স্বাস্থ্য ব্যবস্থাটাকে আমূল পরিবর্তন করার চেষ্টা করছেন।